নমস্কার সকলকে, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকের অঙ্কটা দেখে নেব। মিশ্রণের অঙ্ক আছে কি, চৌষট্টি লিটার মিশ্রণে অ্যালকোহল এবং জলের অনুপাত যথাক্রমে ওয়ান is to three অনুপাতে আছে। বত্রিশ লিটার, সরি এটা লিটার হবে, বত্রিশ লিটার মিশ্রণ বের করে ষোলো লিটার জল যোগ করা হলো। অ্যালকোহলে জল এবং সরি জল এবং অ্যালকোহলের অনুপাত কত হবে এটা বলেছে। আমার কথা হচ্ছে চৌষট্টি লিটার আছে টোটালে, আর রেশিও দেওয়া আছে কি ওয়ান is to three. মানে এখানে এটা বোঝা যাচ্ছে যদি আমি এক লিটার অ্যালকোহল মিক্স করি আর তিন লিটার জল দিলাম, আবার এক লিটার অ্যালকোহল দিলাম, তিন লিটার জল দিলাম, এবার ঢালতে ঢালতে দেখ যখন চৌষট্টি লিটার হয়ে গেছে তখন আমি থেমে গেছি জিনিসটা। তো চৌষট্টি লিটারের মধ্যে এক ভাগ কি আছে স্যার? এক ভাগ আছে অ্যালকোহল, আর তিন ভাগ কি আছে স্যার? তিন ভাগ আছে জল। তো অ্যালকোহল আর হচ্ছে ওয়াটারের রেশিও কি আছে ওয়ান is to থ্রিতে আছে, এটাই আছে। এবার টোটাল হচ্ছে ইউনিট হিসাবে চার, আর করতে করতে ওই মানটা কোথায় চলে গেছে স্যার? চৌষট্টি। তাহলে যদি এটা কাটি, রেশিওর মান এক ইউনিটের মান কত বেরোবে স্যার? এক ইউনিটের মান বেরোয় যাবে হচ্ছে ষোলো। এক ইউনিটের মান বেরোয় গেলো ষোলো। এতটুকু বুঝতে পারলাম যে এক ইউনিটের মান আমার ষোলো। তাহলে এক ইউনিট যদি ষোলো হয় তাহলে এক ইউনিটের মান ষোলো করে দিলাম, একসাথে গুণ করলে ষোলো হয়ে যাবে। আর তিন ইউনিটের মান কত হয়ে যাবে স্যার? তিন ইন্টু ষোলো হয়ে যাবে আটচল্লিশ। তার মানে কি বোঝাচ্ছে স্যার? এখানে এটাই বোঝাচ্ছে যে যখন আপনি এইভাবে ঢালতে ছিলেন না, যখন এইভাবে ঢালতে ছিলেন যে এক লিটার জল ঢাললাম, তিন লিটার সরি এক লিটার অ্যালকোহল ঢাললাম, তিন লিটার জল ঢাললাম, তখন ঢালতে ঢালতে এটা চৌষট্টি যখন হয়েছিল তখন ষোলো লিটার অ্যালকোহল হয়েছে আর আটচল্লিশ লিটার হচ্ছে জল হয়েছে। এটা এখানে এটা বোঝালো, ঠিক আছে। এবার কথা হচ্ছে কন্ডিশন দিয়েছে কি স্যার? কন্ডিশন দিয়েছে বত্রিশ লিটার উঠিয়েছে, ষোলো লিটার জল ঢেলেছে। বত্রিশ লিটার কি উঠিয়েছে? বত্রিশ লিটার, ভালো করে দেখো, বত্রিশ লিটার মিশ্রণ উঠিয়েছে। আমি যদি কোনো জিনিস মিক্স করে দিই সেখান থেকে আলাদা করে উঠাতে পারবো? আমি বলে দিলাম তোমার হচ্ছে কাদা আর জল মিশিয়ে দিলাম, এবার কাদা জলের মধ্যে তুমি কাদা উঠাতে পারবা শুধু, বা জল উঠাতে পারলাম, জল শুধু উঠাতে পারবা, ওর সাথে উঠবে, কিন্তু যত পরিমাণ থাকবে, মানে কাদার পরিমাণ যদি বেশি থাকে, একদম গাঢ় গাঢ় থাকে কাদার পরিমাণ, তাহলে কাদার পরিমাণ বেশি উঠবে। যদি একদম লিকুইড ফর্মে থাকে, মানে জল বেশি থাকে, জল বেশি পরিমাণে উঠবে, কাদা কম পরিমাণে উঠবে। তো এখানে যদি দেখি অ্যালকোহল আর জলের কি মিশ্রণ আছে, আর আমি যখন উঠাবো বত্রিশ লিটার মিশ্রণ, তাহলে ষোলো উঠবে, আটচল্লিশ উঠবে। এবার কথা হচ্ছে কি পরিমাণে উঠবে? যে রেশিওতে আছে, যে তুলনামূলকভাবে আছে সেই তুলনামূলকভাবে উঠবে। তাহলে ওয়ান is to থ্রিতে ছিল, তাহলে ওয়ান is to three অনুপাতে উঠবে। তার মানে বত্রিশ লিটার যখন আমি উঠাবো তখন এক ভাগ অ্যালকোহল তো তিন ভাগ জল, এইভাবেই উঠবে। আর যদি এইভাবে উঠে তাহলে এটা কাটলে কত হবে স্যার? চার আটে বত্রিশ, এক ইউনিটের মান কত হলো আট। তাহলে ওয়ান is to থ্রিতে এটা হচ্ছে উঠাচ্ছি মাইনাস, হ্যাঁ উঠাচ্ছি, এটা এটা কি আছে, প্রেজেন্ট আছে এটা।
ঠিক আছে। তো যদি ওয়ান is to থ্রিতে এটাকে ভাগ করি অ্যালকোহল আর ওয়াটার, তাহলে ভাগ কত আসবে স্যার? আট অক্ষে আট, তিন আটে হয়ে যাবে চব্বিশ, তিন আটে হয়ে যাবে চব্বিশ, ঠিক আছে। তার মানে কি আট লিটার কি উঠালাম আমি অ্যালকোহল, অ্যালকোহল উঠালাম, আর চব্বিশ লিটার কি উঠালাম আমি জল উঠালাম। তো আট লিটার যদি অ্যালকোহল উঠে যায় তাহলে ওই মিশ্রণে আট লিটার পড়ে থাকবে। এখন আট লিটার আর ষোলো থেকে মাইনাস করলে আট লিটার পড়ে থাকবে, আর জল যদি মাইনাস করি তাহলে কত পড়ে থাকবে স্যার? চব্বিশ লিটার পড়ে থাকবে। আটচল্লিশ থেকে চব্বিশ বাদ দিলে, চব্বিশ যদি বাদ দিই চব্বিশ পড়ে থাকবে। এখন এটা আমার প্রেজেন্ট এখন পড়ে আছে, ঠিক আছে, এতটুকু আমাদের কমপ্লিট। এবার কি বলেছে স্যার? এবার কিছুই না, এবার বলেছে আমি জল মিশিয়ে দিয়েছি। আরে বাবা, এটা তো লিটারে আছে, এটা তো আর অনুপাতে নেই, এটা তো লিটার বের করে নিলাম। তো লিটার মিশিয়ে দেবো, ষোলো লিটার মেশাতে বলেছে, তো ষোলো লিটার মিশিয়ে দাও। কি মেশাতে বলেছে? জল মেশাতে বলেছে, মিশিয়ে দিলাম। এটা কি মেশাতে বলছে? না স্যার, এটা মেশাতে বলেছে। তাহলে এটা কত হলো? চল্লিশ। তাহলে আমাদের নতুন যে মানটা পেলাম সেটা হচ্ছে আট লিটার অ্যালকোহল আর চল্লিশ লিটার জল। এবার কি বলছে? এদের রেশিও নিতে বলছে, আট অক্ষে আট, পাঁচ আটে চল্লিশ, ওয়ান is to five. এটাই আমাদের অ্যান্সার। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।